বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না তাই কি আর হয়। সুমি আর সুমির ছেলে কিন্তু দুজনেই দেখেন অনেক আনন্দ করে খিচুড়ি খাচ্ছে। ওদের খিচুড়ি খাওয়া দেখে আমার খুব ভালো লাগতেছে। খিচুড়ি খাওয়ার ফাঁকে যদি কোনো বৃষ্টির জমজমানি শব্দ শোনা যায় তাহলে তো আরও মজা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা কি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের আমরা অনেক ভালো আছি। এদিকে সুমি দেখেন বৃষ্টির মধ্যে দুয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিল, আর সুমি আমাকে অর্ডার করছিল যে আজকে বৃষ্টির দিন দেখো ঘরে বসে থাকলে কাজ হবে না, তাড়াতাড়ি যায় গরুর গোশ নিয়ে আসে। তাই গরু আর এদিকে গুঁড়া চাউল নিয়ে আসলাম আর সাথে আদা নিয়ে আসলাম। বৃষ্টির মধ্যে অনেকেই খিচুড়ি পছন্দ করেন, আমাদেরও খুব পছন্দ। তাই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই সুমি কিন্তু অনেক অর্ডার করেছিল। আপনাদের সুমি আপু গরুর গোশ দিয়ে খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, আর ওর জন্য আমি সব কিছু করতে পারি, কারণ ওর মুখ আন্দার দেখলে আমার আর কিছু ভালো লাগে না। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম বাজারে। বাজারে যাইয়া গরুর গোশ এনে দেওয়ার পরে সুমি একটু সান্ত্বনা পেল। আর এদিকে কিছু গুঁড়া চাউলও লাগতো, সেটাও কিন্তু বাজার থেকে আমি একসাথে নিয়ে আসছি। সুমি এখানে গুঁড়া চাল খোলাটা দেখে আমার হাতে খুব রাগ করছিল। আমি বলছি দেখো প্যাকেট চালটা আমি পাইনি, তুমি রাগ করো না। আসলে সুমি সবসময় প্যাকেট চালটাই ব্যবহার করে, প্যাকেট চালটা নাকি অনেক সুন্দর হয়। আমি বলছি দেখো প্যাকেট আর খোলা একই। এখানে আপনাদের সুমি আপু বললো কয় কোনো ব্যাপার না, দেখো রান্না ভালো হলে হবে, না হলে নাই, কিন্তু আমারে দোষারোপ করতে পারবা না। আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, যদি খারাপ হয় খারাপ খাবো, ভালো হলে ভালো খাবো। আজকে আমাদের গরুর গোশটা রান্না হবে কাঁঠালের বিচি দিয়ে, আর কাঁঠালের বিচি অনেকেই পছন্দ করেন, আমরা তো খুব ভালোবাসি, তাই কাঁঠালের বিচি দিয়ে গরুর গোশত রান্না হবে আজকে। এখানে আপনাদের আপু কিছু হাতে মশলা এনেছে, সেটা কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দিল। আর এই রাইস কুকারে কিন্তু আমাদের খিচুড়িটা রান্না হবে। আমরা সবসময় রান্না বান্না বেশিরভাগই রাইস কুকারে করে থাকি। এখানে আপনাদের আপু চাউলটা দিয়ে অনেকক্ষণ আর কি এটা ভাজবে, চাউল না ভাজলে তো খিচুড়ি ভালো হয় না, তাই ভালো করে ভেজে নেবে। আর এদিকে কিন্তু সুমি সাথে সাথে গরুর গোশটাও কিন্তু নিয়ে নিল, নিয়ে কিন্তু এখন এটা পেঁয়াজ মরিচ রসুন তেল দিয়ে সুন্দরভাবে হাতে এটাকে হাতে মাখাইয়ে নেবে, কারণ এটা হাতে মাখালে নাকি অনেক স্বাদ লাগে। তাই আমি বলছি সুমি সুন্দরভাবে যা, যা কিছু লাগে সব কিছু দিয়ে একসাথে হাতে মাখাই নাও সুন্দর করে। আপনাদের সুমি আপুর গরুর গোশ খুবই পছন্দ। আর দেখেন কত মরিচ নিয়ে এনেছে, এতটুকু গোশের মধ্যে এত মরিচ নেয়। সুমিকে বললাম দেখো মরিচ বেশি হয়ে গেছে আরও কমাও, তারপর কিন্তু কিছু সুমি উঠাইয়ে রাখে। গোশ পরিমাণে কিন্তু তেল খুবই কম দিয়ে ফেলাইছে সুমি। এখন কিন্তু হাতে মথতে নেবে দেখেন সুন্দরভাবে, কারণ হাতে মথা গোশ নাকি বলে অনেক সুস্বাদু হয়, তাই সুমি কিন্তু হাতেই কাজটা করে নিচ্ছে। এখন এখানে কিছু পানি দিয়ে হাতটা ধুয়ে নেবে, কারণ হাতটা ধুয়ে পরিষ্কার করে কিন্তু সুমি এটা নিয়ে উঠে তারপরে কিন্তু গ্যাসের চুলায় বসাই দেবে। আমরা কিন্তু সবসময় গ্যাসের চুলায় রান্না করে থাকি, আমাদের মাটির চুলা নেই। আপনাদের সুমি আপু কিন্তু অসুস্থ শরীর নিয়েও কিন্তু অনেক কাজ করতেছে। আজকে দুদিন থেকে তিন দিন ধরে ও অনেক অসুস্থ। সুমি রান্না বান্না শেষ করে কিন্তু এখন ছেলেরে খাবার দিতে চলে আসলো, কারণ আমরা সকাল থেকে কিছুই খাইছিলাম না, তার জন্য পেটে অনেক ক্ষুধা ছিল, আর কারণ খিচুড়ি খাবে বলে কথা। মা ছেলে দুজনেই দেখেন প্লেট নিয়ে কাড়াকাড়ি করতেছে। ছেলে বলতেছে মা আমি বড়টাই খাবো, মা বলতেছে আমি বড়টাই খাবো। দেখেন ছেলে কিন্তু অলরেডি বড়টা নিয়েই নিয়েছে। তারপর কিন্তু ছেলের আমার খুব গরুর গোশ অনেক পছন্দ।
মা ছেলে দুজনারই খিচুড়ি খুব পছন্দ, আর এদের খিচুড়ি হলে আর কিছু লাগে না। খিচুড়ি পছন্দ করে না এমন কোনো লোক নেই, আর এদের ভালোবাসায় কিন্তু আমি অনেক খুশি। যাই হোক, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।